টাকা তো এখন আপনাদেরকে পঁয়তাল্লিশশো টাকা মিল করে দেওয়া আমার দায়িত্ব। এই হচ্ছে চুয়াল্লিশশো টাকা, হুম, এই হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। অনেকে হয়তো বলবেন জাকারিয়া ভাই পঁয়তাল্লিশশো টাকা তো মিলাই দিলেন, গিফট করবেন না? এই নেন আরও একটা মাদি, বিনামূল্যে রানিং মাদি গিফট। ঠিক আছে, কয়টা হইল? দশ পিস, এগারো পিস। এই নেন রাজশাহী আরও একটা রানিং মাদি উড়নবাজি, কত হইল? বারো পিস। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছে, আর উপস্থিত হয়ে আপনাদের জন্য দুইশো সাত পিস কবুতর সংগ্রহ করেছি। তো বেশি কথা বলবো না, কারণ কবুতর অনেক, দুইশো সাত পিস কবুতরের ভিডিও করা মুখের কথা না। চলেন বেশি কথা না, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কবুতরের যত ভিডিও আছে আলহামদুলিল্লাহ ভিডিওর মধ্যে দামগুলো বলে দিব, যাদের পছন্দ হবে তারা এসে দেখে নিয়ে যাবেন, আর যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আজকেও কিছু ডেলিভারি দিয়েছি, আমরা ডেলিভারির ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তো চলেন শুরু করি আজকের ভিডিও। মাশাআল্লাহ, ফার্স্টে কিছু বেবি দেখাই রেসারের। এই হচ্ছে একজোড়া বেবি, আজকে নিয়ে আসা হয়েছে, যেহেতু লকডাউনটা শিথিল হয়েছে আলহামদুলিল্লাহ, কারফিউ জারি করা হয়েছিল দীর্ঘ কয়েকদিন থাকার পরে আজকে আমরা কিছুটা হয়তো স্বস্তির সাথে ঘুরেছি, তো কিছু ডেলিভারিও করেছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাবার খায় একদম পেট টুপ্পা করে আসছে ওর বাবা মার থেকে। তো এই হচ্ছে এক জোড়া, সবে মাত্র খাওয়া শিখছে। কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে নয়শো টাকা। একদম জিরো পরের বাচ্চা, দেখলেই বুঝতে পারবেন। সাথে সাথে আরও এক জোড়া সবজি রেসারের বাচ্চা আছে। এটা হচ্ছে মেলটা, এটা হচ্ছে ফিমেলটা, হ্যাঁ। আর এইটা হচ্ছে মেল হবে, এই বাচ্চাটা ফিমেল হবে, এটা আমার যতটুকু ধারণা। এইখানে এটার একটু মশার কামড়ে অনেকটা দুর্বল হয়ে গেছিল। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা, আর এটার দাম নয়শো টাকা। দুই পেয়ার একসাথে যদি কেউ নিতে চান মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আপনারা এই চার পিস রেসার বেবি একত্রে একসাথে নিতে পারেন। আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুবই ভালো, আর একসাথে নিয়ে আসার কারণে হালকা একটু পায়ে ব্যথা পাইছে, তাছাড়া কোনো সমস্যা নাই। এই যে আরও দুইটা গুড কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আফসান গ্রিজেল থেকে আসছে একটা, আর আরেকটা হচ্ছে রেড চেকার বা বিভিন্ন মিউটেশন দিয়েই আর কি, মানে একই দুই জোড়াই দুইটা দুই বাতের আর কি। হয়তো মাদিটা হচ্ছে আফসান গ্রিজেল আর নটটা হচ্ছে আপনার রেড চেকার ছিল, ওই দুইটা থেকে এই বাচ্চাটা আসছে। তো এই বাচ্চাটাও যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে ফিক্সড, দাম পড়বে মাত্র আটশো টাকা ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা বাচ্চা, আটশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন আরও এক জোড়া রেসারের বেবি। কবুতর আছে যেগুলো লকডাউনের কারণে তারা ডিম দিয়ে বসে আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবেন। এই যে একটু এই যে ডিম দিয়ে বসে আছে। তো যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে ভিউয়ার্স আপনারা নিতে পারেন মাশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ধবধবা শৌখিন পেয়ার মাশাল্লাহ। আর কোয়ালিটি আর সাইজ তো বলার কিছুই নাই। দেখেন বাপরে, দিছে একটা বাড়ি। তো এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা বিগ সাইজের একজোড়া শৌখিন নিতে পারবেন রানিং পেয়ার মাশাল্লাহ। সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা হচ্ছে ফিমেল। যাদের পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা একশো একশো মাশাল্লাহ। সেই কোয়ালিটির একজোড়া লাহোরি আছে। এটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ ফিমেলটা, আর এটা হচ্ছে মেলটা। দেখেন একদম ফুল ফ্রেশ। কোনো ভাইয়ের যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকা। অল্প কয়েকদিনে ডিম দিয়ে দিবে, আশাবাদী। ডিম বাচ্চা ওকে থাকতেছে। যাদের পছন্দ হবে পাকিস্তানি লাহোরি যেটা মাশাল্লাহ একদম ফুল ফ্রেশ। আর দেখেন ফেদারগোলা, এই যে মাশাল্লাহ, এটা হচ্ছে মেলটা। সেই লেভেলের এক জোড়া গিরিবাজ। গিরিবাজ আজকে অনেক আছে, অনেক কবুতর আছে আলহামদুলিল্লাহ। আমরা এক এক করে দেখব। তবে ভালো কোয়ালিটির মধ্যে এক জোড়া গিরিবাজ যারা নিয়ে পালতে চান, সামনে বাচ্চা কাচ্চা উড়াতে চান শীতে, তারা এই পেয়ারটা নিয়ে শুরু করতে পারেন মাশাল্লাহ। দেখেন অনেকটা আফসান গ্রিজেল কোয়ালিটি। এগুলো নন স্টপ পাঁচ থেকে সাত ঘন্টা আপনারা উড়াইতে পারবেন, ফ্লাইং করাইতে পারবেন। তবে এগুলো দিয়ে যদি ফ্লাইং করাইতে যান তাহলে আমাকে মানে অনেকটাই হয়তো গালির সম্মুখীন হতে হবে, কারণ এগুলো ছাড়লে আর আসবে না বা আপনি পাবেন না। এগুলোর বাচ্চা কাচ্চা নিয়ে আপনাকে উড়াতে হবে। এইটা হচ্ছে মেল, সামনে সামনেরটা ফিমেল আর পিছেরটা হচ্ছে মেল। যারা নিবেন এটার দাম পড়বে বারোশো টাকা, এটার দাম পড়বে বারোশো টাকা। জোড়া ব্লু বার বিউটি, কোনো ভাই যদি মাশাল্লাহ দাঁড়ানো শেপটা খুব সুন্দর হয়েছিল, এখনও মাশাল্লাহ ভাল লাগতেছে। তো এই বিউটি পেয়ারটা কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকে, দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার। আর কি পরিমাণ বড় দেখেন, এই যে চব্বিশ চব্বিশ খাঁচা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র তেইশশো টাকা। মাত্র তেইশশো টাকার বিনিময়ে আপনারা একজোড়া রানিং বিউটি পেয়ে যাচ্ছেন ব্লুবার। দুইটা দুই কালারের লাহোরি, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে নিতে পারেন। একসাথে নিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। লাহোরি হলুদেরটা, হলুদটা হচ্ছে নর, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন গ্রেভার কালার, ওইটা হচ্ছে মাদি। এই পেয়ারটা নিলে একত্রে যদি নিতে চান মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন রানিং একটা পেয়ার মাশাল্লাহ। এটা হচ্ছে মেল অর্থাৎ নর, আর এটা হচ্ছে মাদি।
যাদের পছন্দ হবে নিতে পারেন। আর ভেঙে ভেঙে নিলে যেটাই নেন এটার দাম পড়বে আটশো টাকা, এটার দাম পড়বে এক হাজার টাকা সিঙ্গেল। আর যদি একত্রে নেন তাহলে পনেরোশো টাকা। একটু ডাক দেখানোর চেষ্টা করি, আসলে ভয় পাইতেছে যেহেতু ওদের জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসছি, ডাকটা ওইভাবে ডাকতেছে না। কেউ যদি ডাক দেখতে চান এক্সট্রা ভিডিও দেওয়া যাবে, সমস্যা নাই। মাশাল্লাহ, সেই লেভেলের একটা জোড়া। সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা হচ্ছে ফিমেল। সাথে এই যে দেখেন সেই লেভেলের একটা বাচ্চা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট পনেরোশো টাকা। এটা যদি কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা ভিউয়ার্স। মাশাআল্লাহ, চরেলাটা বর্তমান হচ্ছে পাঁচ ছয় পর চলে গেছে, মেল ফিমেল হবে যতটুকু ধারণা করা যাচ্ছে। তো যাদের পছন্দ হবে, সামনেরটা হচ্ছে মেল, আর ফুলগুলা দেখেন ফুটে উঠেছে এখন আলহামদুলিল্লাহ, বড় হচ্ছে যত। সাথে এই যে দেখেন, তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে অবশ্যই জানাবেন। দেখছেন মাশাআল্লাহ, ওদের মুহূর্তটা আসলে আমরা বিরক্ত করতেছি যেটা বুঝলাম। তো এই পেয়ারটা কোনো ভাই নিলে মাত্র তেরোশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। মাশাআল্লাহ, আরও এক জোড়া পাকিস্তানি লাহোরি দেখতে পাচ্ছেন, আর পায়ের ফেদারগুলো দেখেন একটু হালকা ময়লা হয়ে গেছে, যার কারণে হয়তো সাদাটা ধবধবা সাদা যেটা এটা ফুটে উঠতেছে না। তো যারা এই লাহোরি পেয়ারটা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, সামনেরটা হচ্ছে ফিমেল, আর পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল। বাপরে, ওর যে ঝাটকা, ভয় পাইতেছে। যাই হোক, তো কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, রানিং একদম পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, যাদের পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, একজোড়া ভেলভেট শিল দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে আপনারা এই ভেলভেট শিল পেয়ারটা নিতে পারেন। খুবই ভালো একটা চমৎকার পেয়ার। এটা হচ্ছে মেলটা আর ওইটা হচ্ছে ফিমেলটা। দেখেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ, একজোড়া পোটার দেখেন, বলটাও মাশাআল্লাহ খুব সুন্দর ফুলে উঠেছে। না হলে হয়তো অনেকের প্রশ্ন থাকতো ভাই বল কই পোটারে। তো যারা এই পেয়ারটা নিতে আগ্রহ আছেন মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে ফিমেল আর ওইটা হচ্ছে মেল।
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এই পোটার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। কবুতর এত সুন্দর আর এত বিগ সাইজের লক্ষা, না দেখলে বা না ধরলে বুঝতে পারবেন না, একটু ধরে দেখাই। এদের লেজগুলাই মাশাল্লাহ খুব বিগ সাইজের, এই দেখেন প্রচণ্ড বিগ সাইজের লেজ। এগুলা লং টেলের লক্ষা বলে বা আমেরিকান ফ্যান্টেলও বলে অনেকে, দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। কোনো ভাই যদি নিতে চান তাহলে এটার দাম পড়বে বারোশো টাকা। সামনেরটা মেল আর পিছেরটা ফিমেল, তিন পর চলতেছে, দুই থেকে তিন পর চলতেছে মাশাল্লাহ। বারোশো টাকার বিনিময়ে এক জোড়া লং টেলের লক্ষা নিতে পারেন ভিউয়ার্স। আরও এক জোড়া আছে মাশাল্লাহ, কোনো ভাই যদি এই জোড়াটাও পছন্দ হয় এটাও সেম দাম পড়বে বারোশো টাকা। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, দুইটার একদম একশো একশো লেজ। এটা হচ্ছে ফিমেলটা, লেজ দেখেন, এটা লেজ দেখেন, এটা হচ্ছে মেলটা। তো যাদের এই দুই পেয়ার একত্রে পছন্দ হবে একত্রে নিতে পারেন, বারোশো করে চব্বিশশো টাকা সীমিত লাভে আপনারা নিতে পারবেন মাশাল্লাহ। বাসায় এসে দেখে যেভাবে খুশি নিতে পারবেন, একদম একশো একশো, কোনো কম বেশ নাই। দেখেন সম্পূর্ণ লং টেলের লক্ষা। আজকে দুই জোড়া শর্ট ফেস একদম পানির দামে দিয়ে দিব, পাঁচ পর করে চলতেছে। আর গিয়ারটা দেখেন, মানে যত রোদে দিব ততই লাল হবে, কিন্তু আসলে রোদে দেওয়ার মতন কোনো জায়গা নাই। এক জোড়া হচ্ছে কালো, এক জোড়া হচ্ছে সাদা, তবে দুইটাই লাল একদম গিয়ারের চোখ। যতটুকু রোদে দিব আরও হয়তো লাল হতো, অনেকটাই লাল হইছে রোদের কারণে। তো আলহামদুলিল্লাহ দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেন তাহলে দাম পড়বে ফিক্সড এক রেট, এক দাম পঁচিশশো টাকা। চুইঠাল মাশাল্লাহ খুবই সুন্দর দুই জোড়া কবুতর। এটা হচ্ছে পাঁচ পর, ওইটা তিন থেকে চার পর হবে মাশাল্লাহ। যাদের পছন্দ হবে দুই জোড়া একসাথে পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন ভিউয়ার্স। খুবই ভালো, দুই জোড়া যারা নেবেন একত্রে খুব ভালো মাশাল্লাহ একদম দুই জোড়া হয়ে যাবে। এখানে এক জোড়া রানিং লক্ষা আছে মাশাল্লাহ, যাদের পছন্দ হবে এগুলোও মাশাল্লাহ খুব সুন্দর, আর কোয়ালিটিও দেখেন। যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার দামও পড়বে বারোশো টাকা। এটা হচ্ছে রানিং, আর ওগুলো ছিল বাচ্চা। তবে তফাৎটা কোথায় অবশ্যই বুঝে নেবেন। ওগুলোর কোয়ালিটি মাশাল্লাহ এগুলো হচ্ছে আরও ভালো এবং গুড কোয়ালিটির। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল মাশাল্লাহ। ডিম বাচ্চা ওকে থাকবে। যাদের পছন্দ হবে মাত্র বারোশো টাকার বিনিময়ে ভিউয়ার্স নিতে পারেন। বোম্বাই দেখতে পাচ্ছেন তিন থেকে চার পর, এটা হচ্ছে মেল আর পাশেরটা হচ্ছে ফিমেল। যাদের পছন্দ হয় ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন সংগ্রহ করে। সাথে খুব ভালো মানের একটা ফ্লাইংয়ের চিলা আছে, হ্যাঁ চিলা কবুতরের বাচ্চা, খুব ভালো উড়ে।
অ্যারোবিয়ান চিলা যেটা বলে, একটা নাম আছে আমি আসলে জানি না। এই তিন পিস কবুতর অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। এগুলো হচ্ছে তিন পর, এটাও তিন থেকে চার, না তিন থেকে দুই পর হবে, দুই থেকে তিন পর। খুবই ভালো উড়ে, খুবই ভালো মানের একটা চিলা। যাদের উড়ানোর জন্য বা ভালো ফ্লাইংয়ের জন্য নিতে চান তারা এই চিলাটা নিতে পারেন, সাথে এই প্যাকেজটাই আর কি, ফুল প্যাকেজ মাত্র এক হাজার টাকা। মাশাল্লাহ, অরিজিনাল বেলজিয়ামে তিনটা রেসার মাদি আছে। বাবা মা হচ্ছে ইম্পোর্ট করা, কিন্তু ওরা বাংলাদেশেই জন্ম নিয়েছে বা কোনো ইম্পোর্ট বা কোনো আমার কাছে পিডিগ্রি নাই। যারা নিবেন তারা এইভাবেই দেখে নিয়ে যেতে হবে। তবে আমার একটা কথা ভিউয়ার্স, আমার যদি নর থাকতো তাহলে আমি এই কবুতরটা নিতাম, এইটা এবং কি এই যে এটা, এই দুইটা আমার কাছে জোস লাগছে মাঝখানেরটার তুলনায়। যারা নিবেন তিন পিস মাদি আছে তিন হাজার টাকা, তিন পিস মাদি আছে তিন হাজার টাকা একত্রে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাশাল্লাহ, কোয়ালিটি দেখবেন, খুবই ভালো ফ্লাইং পাবেন আলহামদুলিল্লাহ। ফুল জেট স্প্রিং, একটা গলা কষা মাদি পেয়ে যাবেন। যারা গলা কষা নর অনেক দিন ধরে ফেলে রাখছেন তারা এই মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট সাতশো টাকা, একদম এক রেট সাতশো টাকা। ফুল জেট স্প্রিং, দেখেন ডিম বাচ্চা ওকে। আলহামদুলিল্লাহ, আমাদের যত কবুতর আছে বেশি দিন একটা সময় নিবে না। অলরেডি এই দেখেন রাজশাহী গিরিবাজ যেগুলো ডিম দিয়ে ডিমে বসে আছে আলহামদুলিল্লাহ। অনেক কবুতর ডিম দিয়ে ডিমে বসে আছে, এই যে দেখেন ডিম দিয়ে ডিমে বসে আছে। সোয়াচন্দনের বাচ্চা হয়তো আজকালে উঠে যাবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে অনেক কবুতর, এই যে এটা তো দেখাইছি, এগুলো ডিম দিয়ে ফেলবে। এই যে দেখেন এগুলো ডিম দিয়ে ফেলবে, হাড়ি দেওয়া নাই, অল্প দিনেই ডিম দিয়ে ফেলবে। একজোড়া সবজি গিরিবাজ মাশাল্লাহ, যাদের পছন্দ হবে একজোড়া সবজি মাশাল্লাহ। এটা হচ্ছে মেল, পাশে এটা হচ্ছে ফিমেল। পায়ের ফেদার দেখেন রাজশাহী গিরিবাজ, যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। কোয়ালিটি খুবই সুন্দর মাশাল্লাহ। মাত্র তেরোশো টাকায় আপনারা নিয়ে নিতে পারেন রানিং একজোড়া রাজশাহী গিরিবাজ। তো আলহামদুলিল্লাহ একজোড়া রাজশাহী গিরিবাজ, কিছু ভালো মানের গিরিবাজের আরেকটা লট দিব আমরা। দেখেন মাশাল্লাহ, রানিং এক জোড়া কবুতর, পায়ের ফেদার মাশাল্লাহ, উড়নবাজি আপনারা একশো একশো পাবেন। এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে তেরোশো টাকা, সাথে আমরা শেষে যে একটা ডিসকাউন্ট দিয়ে দিব দামটা, এটার দাম হচ্ছে তেরোশো টাকা। এই এক জোড়া কবুতর দেখেন মাশাল্লাহ, পায়ের ফেদারগুলো দেখায় আগে, আর উড়নবাজি তো আছেই। এই হচ্ছে আরেক জোড়া কবুতর সাতশো টাকা।
তেরো আর সাতশো দুই হাজার টাকা। হ্যাঁ, আরও এক জোড়া কবুতর দিলাম তেরোশো টাকা। তাহলে দাম আসছে কত? তেত্রিশশো টাকা। সেই লেভেলের ঝুটিটা দেখেন, ঝুটিটা হচ্ছে পাগলা ঝুটি। তো তেত্রিশশো টাকা, তিন জোড়া গেল। হ্যাঁ, তেত্রিশশো টাকা, তেত্রিশশো। এই একটা মাদি রাজশাহী গিরিবাজের, এই একটা নর, হ্যাঁ এক হাজার টাকা। তাহলে কত? তেত্রিশশো আর এক হাজারে এই হচ্ছে তেতাল্লিশশো টাকা। কয় জোড়া গেল? চার জোড়া, তেতাল্লিশশো টাকা। তেতাল্লিশশো টাকা। তো এখন আপনাদেরকে পঁয়তাল্লিশশো টাকা মিল করে দেওয়া আমার দায়িত্ব। এই হচ্ছে চুয়াল্লিশশো টাকা, হুম, এই হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। ঠিক আছে, তাহলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া কবুতর, সাথে পাঁচ জোড়া কবুতর মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ঠিক আছে, এটা হচ্ছে চুয়াল্লিশশো, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো। আচ্ছা, তাহলে কত গেল? পাঁচ জোড়া কবুতর মাত্র পঁয়তাল্লিশশো টাকা। অনেকে হয়তো বলবেন জাকারিয়া ভাই পঁয়তাল্লিশশো টাকা তো মিলাই দিলেন, গিফট করবেন না? এই নেন আরও একটা মাদি, বিনামূল্যে রানিং মাদি গিফট। ঠিক আছে, কয়টা হইল? দশ পিচ, এগারো পিচ। এই নেন রাজশাহী আরও একটা রানিং মাদি উড়নবাজি, কত হইল? বারো পিচ। তাহলে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় জোড়া কবুতর, দুইটা ফ্রি, দুইটা একশো করে দুইশো টাকা, বাকিগুলার দাম খালি আপনারা দিবেন। এখন আপনাদের কোনটা পছন্দ বলবেন, তবে এটা পুরো একটা লফট আপনাদেরকে দেওয়া হয়েছে, পুরো একটা লফট একসাথে একত্রে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সুপারম্যান দিয়ে বারো। এই হচ্ছে বারো পিস, এক্সট্রা দুইটা বোনাস, দুইটা দুইশো টাকা করে, বাকিগুলো আপনারা তো দাম শুনেছেন। মার্শাল্লাহ, একজোড়া টাইগার, রাজশাহী গিরিবাজ, টাইগার নামেই পরিচিত। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। রানিং পেয়ার, এগুলো কিন্তু সব রানিং। আপনারা যত লফট পাবেন, মানে আমি যত লফটের অফার দিব সবই রানিং আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার দামও তেরোশো টাকা, তেরোশো সাথে হচ্ছে মাত্র আটশো টাকা একটা গিফটের শুরু শুরু আমরা যাচ্ছি। তাহলে এই হচ্ছে তেরোশো আর আটশো, যান বরাবর তেরোশো সাতশো, একটা মিল থাকুক, মিল থাকাটা ভালো। তাহলে কত হইল? দুই হাজার, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, দেখেন দুই হাজার, এটা কিন্তু সেমি অ্যাডাল। দুই হাজারের সাথে আরও যোগ করে দিই আমরা একজোড়া রানিং, মার্শাল্লাহ।
এটা হচ্ছে বারোশো টাকা। দুইটা মাদি কিন্তু, ওই দুইটা মাদি, ওইটা এবং এইটা, না এটা নর ওইটা মাদি, দুঃখিত, এটা নর ওইটা মাদি। তাহলে বারোশো টাকা। তাহলে ছিল কত? দুই হাজার টাকা আর বারোশো টাকা, এই হচ্ছে মোট বত্রিশশো টাকা। বত্রিশশো সাথে এই এক জোড়া বারোশো, সাদাটা হচ্ছে মাদি, লালটা হচ্ছে নর। তাহলে কত হলো? বত্রিশশো আর বারোশো, এ হচ্ছে চুয়াল্লিশশো টাকা। চুয়াল্লিশশো টাকা পাইলেন তো? কয় জোড়া? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চুয়াল্লিশশো টাকা আসলো। আরেকটু আমরা গুছায় নিয়ে আসি, চুয়াল্লিশশো সাথে আরও এক জোড়া কবুতর দিচ্ছি। এটা হচ্ছে দেখেন সেই লেভেলের একটা কবুতর, সেই লেভেলের কবুতর দিচ্ছি চুয়াল্লিশশো। আর এইটা যান এক চুয়াল্লিশশো, সাথে হচ্ছে এক হাজার টাকা। তাহলে কত হলো? এইটা মেল, আর এই যে এটা জালালি কিন্তু, এটা অরিজিনাল জালালি। চুয়াল্লিশশো আর এক হাজার কত হইল? চুয়ান্ন, মানে পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকা পাঁচ জোড়া। কেউ যদি এই পাঁচ হাজার চারশো টাকার এই প্যাকেজটা নেয়, সাথে এই এক জোড়া কালো ঝাঁক, ঠিক আছে, একদম কালো কুচকুচে, এটা হচ্ছে নটটা, দেখেন কালো কুচকুচে একদম, এই নর, ওই হচ্ছে মাদি, দেখছেন এই নর আর এই হচ্ছে মাদি। তাহলে পাঁচ হাজার চারশো টাকা মিলায় ছয় হাজার টাকা করে দিলাম, মিলায় ছয় হাজার টাকা। আরও দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম, আরও দুইশো টাকা যান, ছয় হাজার, ছয় হাজার টাকা থেকে আরও চারশো টাকা ডিসকাউন্ট দিলাম, সাথে আরও একশো টাকা। এই হচ্ছে সব মিলে পাঁচ হাজার পাঁচশো টাকা। কয় জোড়া আসছে? এক জোড়া, দুই জো-, দুই জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, ছয় জোড়া সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে গেলেন ডিসকাউন্ট প্রাইজে। মাশাল্লাহ, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই লেভেলের দুইটা রেসার, মাক্সি রেসারের মাদি, কোনো ভাই যদি এই মাদি দুইটা নিতে চান একত্রে দুই হাজার টাকা, একত্রে নিলে দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ, রানিং দুইটা মাদি, জোস, দুইটা একই রকম সেম চোখ সেম ক্যাটাগরি, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। সেম দুইটা মাদি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার টাকায়।